দৌড়ে দুয়ারি কবিতা মা ফাতেমা খেন্দা খ আজি বুঝি কারবালার আগুন জ্বলেছে মরে কলিজা।
দশ তুমি
পুরিয়া জৌরি দুয়ারি কবিতা মা ফাতেমা খেন্দা খ আজি বুঝি কারবালার আগুন জ্বলেছে মোর কলিজা। মা ফাতেমা কই গো কথা
ডাক্তার মেলাই।
কে না বাতাল দিশা, পুত্র সুখে জ্বলছে রে আগুন, বাতাসে কি প্রাণ জুড়া। হোসেন যাই গ রনে খারে থা কান্দে বিবি ফাতেমা, খালি দুলদুল ফিরে আসলো, হোসেন তো আর আসলো না। কাশেম জায়গা রানে খারে থা কান্দে বিবি সখিনা, খালি দুলদুল ফিরে আসলো, কাশেম তো আর আসলো না। এই দুলদুলে কই গো কথা, আমার কোনো দোষ নাই, তোমার হোসেন মারা গেছে কারবালা তো পানি নাই। এই দোল দোলে কই গো কথা, আমার কোনো দোষ নাই, তোমার স্বামী মারা গেছে কারবালা তো পানি নাই। আরে ফরানের যাই না টোকা দিতে যাব না, একা একা সবই গিয়েছে, কেউ তো ফিরে আসলো না। আহারে ফরানের যায় না টোকা দিতে যাব না, একা একা সবই গিয়েছে, কেউ তো ফিরে আসবো না।
সারাটা থাহে কি খা?
উড়িয়া জৌরিয়া জোয়ারে কবিতা মা ফাতেমা কেন্দা আজি বুঝি কারবালার আগুন জ্বলেছে মোর কলিজা, আজি বুঝি কারবালার আগুন জ্বলেছে মোর কলিজা।
হ্যাঁ, আমি ছেড়ে দিই। না।
বহুদিন ধরে টান দেন গলা।